আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের বোম্বে সুরাতের ক্রপ টপ লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। বিশেষ করে আপনারা যারা এই ঈদে ভালো মানের ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বে সুরাতের ব্রাইডাল কাজের, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন ঈদ কালেকশন এখান থেকে নতুন মডেলে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখেন, এটা টপসের উপরে কিন্তু সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর, এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। সো এখন যদি আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাই, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত, এবং লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে। এখানে কিন্তু মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর, এবং ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আমি দেখাই আপনাদের, এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে, এটা প্রচুর ফ্লপি থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ব্রাইডাল ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এই ব্রাইডাল ক্রপস লেহেঙ্গাটা এখন শ্রুতি থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো স্পেশালি কালেকশনে কিন্তু চলে আসছে ঈদের জন্য। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা আট হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চুয়াল্লিশ।
আর এগুলো কিন্তু কালার আছে, কালারগুলো যদি আপনারা দেখতে চান ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো, যেটা আপনারা কোটি স্টাইলের পেয়ে যাবেন, খুবই চমৎকার। এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা কিন্তু একেবারে কিন্তু ব্রাইডাল কাজের মধ্যেই পাবেন। উপরে কিন্তু কোটি পরানো আছে। এই যে দেখেন কোটিটার স্টাইল হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, খুবই চমৎকার। এবং এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারবেন। দেখেন, আর ভিতরে কিন্তু একটা টপস আছে, টপসটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা একটু আলাদা করে দেখান ভাইয়া। এই যে দেখেন টপসটা, আপনারা কিন্তু কোটি ছাড়াও পরতে পারবেন টপসটা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর, মিরর স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। আর এটার লেহেঙ্গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর রিয়েল স্টোনের কিন্তু কাজটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ, ভিতরে কিন্তু হাট can can দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের নতুন ডিজাইনের ভালো কোয়ালিটির ভালো মানের আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে যাচ্ছেন ব্রাইডাল কাজের বোম্বে সুরাতের, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা শ্রুতিতে চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো ঈদের কালেকশনে আপনারা পেয়ে যাবেন, সেরা কালেকশনে। প্রাইস কত পড়বে ভাই এগুলো?
এটা দশ হাজার টাকা প্রাইস পড়বে।
এগুলোর প্রাইস পড়বে দশ হাজার টাকা, সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা দেখাচ্ছি। আজকে যে কটা আপনাদেরকে ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো এগুলো কিন্তু বোম্বে সুরাতের কালেকশন আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির মার্কেট থেকে ব্রাইডাল কাজের ক্রপ টপ লেহেঙ্গা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই ক্রপ টপ লেহেঙ্গাগুলো এখন শ্রুতিতে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, মানে সম্পূর্ণ ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু দেখেন হাতা দেওয়া আছে এটার সাথে, খুবই সুন্দর। এটা কিন্তু বডির উপরে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এটার সাথে আর কি কি আছে ভাই আমরা একটু দেখি।
এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পার্সটা খুবই সুন্দর, পার্সটা কিন্তু ব্রাইডাল কাজ করা, খুব সুন্দর।
খুব সুন্দর একটা পার্স আছে।
এটার ভিতরে কিছু রাখতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। দেখেন টোটাল ফোর পিসের একটা সেট পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
নয় হাজার পাঁচশো,
আর এটার প্রাইসটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার কিন্তু সাইজ আছে এবং কালার আছে, এবং কালারগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইদের সাথে। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও সম্পূর্ণভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু হাতাটা ফোর কোয়ার্টারের মধ্যে আপনারা পাচ্ছেন, হাতা লাগানো আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। ওকে, এগুলো সম্পূর্ণ আপনার ঈদের কালেকশনে পাচ্ছেন, বোম্বে সুরাতের কালেকশনে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে এবং প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে এবং ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। ব্যাক সাইডে একই রকম কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, আর এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
আট হাজার পাঁচশো,
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, ঈদের কালেকশনে পাবেন। এটাও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা এবং ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু গলার ডিজাইনটা একটু ইউনিক থাকবে, এক একটা এক এক স্টাইলে। ওকে, এখন আমি লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর ব্রাইডাল কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা বোম্বে সুরাতের ব্রাইডাল ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
সাত হাজার টাকা অনলি,
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আর প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। আর কালারগুলোর ব্যাপারে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটার কিন্তু ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সুতোর কাজ করা আছে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট সুতোর কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, লাগিয়ে পড়তে পারবেন। আমি লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু হাট can can দেওয়া আছে। যারা ভালো মানের ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বে সুরাতে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাটার করা আছে। প্রাইস কত পড়বে ভাইয়া?
আট হাজার টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বে সুরাতের কালেকশনে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার সুতি থেকে নিতে পারবেন ঈদের কালেকশনে। সো দেখেন এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে কটসুতো আর মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লেগে আপনারা পড়তে পারবেন। এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, মিরর স্টোরের কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা, সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা আছে, ভেতরে can can দেওয়া আছে।
আর এটার সাথে একটা ওড়না আছে এবং প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কালারগুলো দেখে নিতে পারবেন। এটার প্রাইস কেমন পড়বে?
সাত হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু হাতা সহকারে আছে, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু আপনারা অ্যাকচুয়ালি ফুল হাতা স্লিভের মধ্যেই পাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গাটা। দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজে পাবেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই এই মার্কেটে এই দোকানটায় আসবেন। আপনারা যদি এই টাইপের ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিতে চান, আপনারা অবশ্যই একবার হলেও ভিজিট করে দেখবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা দশ হাজার টাকা থাকবে।
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। আর সাইজ থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে একবারে না, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
ছত্রিশ থেকে চল্লিশ,
এই যে আরেকটা ওড়না আছে সাথে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা এটা দেখতেই পারছেন যে টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সেম কালার স্টোনের কাজ করা, অনেক সুন্দর, সেম কালার সুতোর কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। সো এটার সাথে যে লেহেঙ্গাটা আছে দেখিয়ে দিচ্ছি, সেম কালারে কিন্তু স্টোনের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর সুতোগুলো কিন্তু একই রকম, মানে একই কালারের সুতোর কাজ করা আছে। এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে। আর এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
নয় হাজার টাকা পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে নয় হাজার টাকা। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রত্যেকটার কিন্তু কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কালারগুলো দেখে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং প্রত্যেকটার কিন্তু কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইদের সাথে, আপনারা কিন্তু কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি, এটাও টপসের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। আর লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে, বোম্বে সুরাতের ব্রাইডাল কাজ করা, মিরর স্টোনে আর সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। ফুললি কিন্তু কোয়ালিটি ফুল কালেকশন আপনারা পাচ্ছেন, এগুলো ভালো মানে ভালো কোয়ালিটি পাবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাত হাজার টাকা অনলি,
এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটারও ডিজাইনটা আলাদা থাকবে। এই যে দেখেন, এটাও বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে এবং লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে। আজকে যে কটা ক্রপ টপস লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো কিন্তু আপনারা বোম্বে সুরাতের ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গা কিন্তু ইউনিক ডিজাইনে পাচ্ছেন, সম্পূর্ণ আধুনিক ডিজাইনে এবং ঈদের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা, ভেতরে হাট can can দেওয়া আছে। এবং ভালো মানে ভালো কোয়ালিটির যারা ক্রপ টপস লেহেঙ্গা নিতে চান, আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন সাথে ওড়না আছে। প্রাইস কত পড়বে?
দশ হাজার টাকা।
আর এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও মিরর স্টোন আর সুতোর কাজ করা আছে এবং প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে এবং প্রত্যেকটার কিন্তু কালার আছে। কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো আপনারা দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন। এটাও সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can দেওয়া থাকবে এবং সামনে পিছনে কাজ করা। বিশেষ করে আপনারা যারা এই ঈদে ভালো মানে ভালো কোয়ালিটির আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বে সুরাতে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার শ্রুতি থেকে নিতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
আট হাজার পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু আলাদা, মিরর স্টোন আর সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে, প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া আছে। এখন আপনাদের আমি লেহেঙ্গাটা দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে, ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাবেন, ঈদের কালেকশনে পাচ্ছেন এবং প্রত্যেকটার কিন্তু কালার আছে। কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস কত পড়বে?
আট হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার কোটি স্টাইলের একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। দেখেন, একটা লং কোটি আছে সাথে, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন কোটির সাইডে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। নেটের উপর আপনারা কোটিটা পাচ্ছেন, ভিতরে কিন্তু টপস দেওয়া আছে। যে দেখেন, টপসটা আলাদাভাবে পরা যাবে। আর কোটিটার ব্যাক সাইডেও কাজ করা আছে না ভাইয়া? আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা এবং এই কোটিটা চাইলে আপনারা কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। টপসটা একটু আলাদাভাবে আমরা একটু এখন দেখিয়ে দিই, একটু বের করে টপসটা একটু আলাদাভাবে দেখান ভাইয়া, তাহলে আপনারা বুঝতে পারবেন। টপসটা চাইলে কিন্তু আপনারা আলাদাভাবেও পরতে পারবেন। পুরোটা কিন্তু মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে। ওকে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লেগে পরতে পারবেন। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে can can দেওয়া আছে, হার্ড can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। ওকে, আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
আট হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর কালার ব্যাপারে জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন হাতার স্টাইলটা কিন্তু অনেক ইউনিক, অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। সুতোর আর মিরর স্টোরে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু ক্রপ টপস লেহেঙ্গার ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। এখন এটা লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর চওড়া ঘিরে পাচ্ছেন। ভেতরে হাট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গা কিন্তু আপনারা বোম্বে সুরাতের কালেকশনে পাচ্ছেন। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস কত পড়বে?
দশ
আর এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল নাজির ভাই, আপনারা কিন্তু আসলে নাজির ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু সবসময় এখান থেকে ভিডিওগুলো দিয়ে থাকে। সো ওনার কাছে চলে আসলে আপনারা কিন্তু এই ড্রেসগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এবং এই মার্কেটে আসার পর আপনারা এই মার্কেটের তৃতীয় তলায় মেগা মার্টে চলে আসবেন, শ্রুতি মেগা মার্টে। আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।